আমি যাব। প্রভু তুমি যাবে, মেনে নিলাম, গিয়ে কি করবে? আমি তিনটে জিনিস বিষয় বুঝবো। কি? কইছন তুয়া প্রেম,
তুয়া প্রেম
কইছন মধুরিমা,
মাধুরীমা
কইছন সুখে তুভ,
তো
এই তিন বঞ্চিত ধন ব্রজে না হইল পূরণ,
বাঞ্ছিত ধন ভোজনা হইল পুরন
সুরতে রস ভেলে।
শচীর নন্দ।
রাধে, সারাক্ষণ গোবিন্দ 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 চিন্তা করো, তুমি আমাকে কতটা ভালোবেসেছো জানি না, তবে তোমার ভালোবাসার মাহাত্ম্য বোঝবার জন্য আমি একই অঙ্গে দুই রূপ নিয়ে যাব। ভিতরটা হবে আমার কৃষ্ণ গোবিন্দ, আর বাহিরটা হবে রাধারানীর কাঞ্চন বর্ণ গৌর রূপ নিয়ে যাব। কোথায়? নদিয়ার মাটিতে যাব। আর নদিয়ার মাটিতে গিয়ে আমি ধুলোয় গড়াগড়ি খাবো। আমি বুঝবো যে প্রেমের কি মাহাত্ম্য। গোবিন্দ ধুলোয় গড়াগড়ি খেয়ে লাভ কি হবে? আমার মস্তক থাকবে মুন্ডন করা, শিরে থাকবে চৈতন্য, হাতে থাকবে নামের ঝুলি, স্কন্দে থাকবে নামাবলী, দৌড় কৌপিন পরে পথে পথে ঘুরে বেড়াবো। আর জীবের মধ্যে মহামন্ত্র ঔষধটা দিয়ে দেব। কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
সবাই মিলে নাম করুন একটু ভগবানের, সবাই মিলে
জপ হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জপ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জপ হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল। ভগবান হরে কৃষ্ণ মহামন্ত্র কেন দিতে এলো? হরে কৃষ্ণ মহামন্ত্রের মধ্যে কাজ কি আছে? হরে হরয়কার হরে, ভগবান দেহের মধ্যে যা কিছু আছে হরণ করে নাও। আর কৃষ্ণ কয়রি মধ্যাহ্ন শয়নয় মিলিয়ে হয় কৃষ্ণ একত্রিত। কৃ শব্দের হয় ভৌবাচক, স্নো শব্দের অর্থ হয় নিবৃত্তি। চাষি যেমন হল দ্বারা মাটি খনন করে বীজ রোপণ করে, সেই বীজ যতক্ষণ না অঙ্কুরিত হয় ততক্ষণ চাষি সার্থক হয় না, হয় কোনোদিনও হয় না। তাই ভগবান বলল, আমি চাষি চাষ করেছি, কলিকালে মানুষ, এদের মধ্যে কত টাকা বীজ স্থাপন করলাম, বীজ স্থাপন করে ফলটা কি পড়ল, সেই ফলটাকে দেখবার জন্য গোবিন্দ আমার মর্তের মাটিতে এলো। কোথায়? না নদিয়াতে। নদিয়া কোথায় এলো? নদিয়ার পিতা জগন্নাথ মিশ্রের ঘরণী শচীদেবীর গর্ভে ভগবান আবির্ভূত হলো। ভগবান আবির্ভূত হয়ে পৃথিবীতে বুঝিয়ে দিল, শোনো, পৃথিবীতে মনুষ্য জনম যেমন নিয়েছ, মনুষ্য জনম লোহে তোমাদেরকে মানতে হবে। যদি তোমরা না মানো তাহলে তোমাদের কিন্তু কর্মফল অতীব খারাপ। কি ময়াকার মধ্যাহ্ন আর ব মানব কি মেনেছি? সকাল হলে গোবিন্দের কাছে যাই না, সূর্যকে প্রণাম করি না, সামনে নদী দেখলে তাকে জানাই না, সারাদিন এনেছি আর খেয়েছি, এই হলো মানব। ভগবান বলল, না, এরা মানব নয়, এরা দস্যু হয়ে জন্মালো। কেন না এদের সব কিছু আছে, তবু এদের কিচ্ছু নেই। জানো রাধে, দশটা মূল্যবান বস্তু এদেরকে দিয়ে রেখেছি। দশটা মূল্যবান বস্তু কি?
শ্রবণং কীর্তনং বিষ্ণু
কীর্তনং বিষ্ণু
শরণং পাদ সেবন
পাদ শিবন
অর্চনং বন্দনং দাস
বন্দনং দাস্য
সাক্ষয়াত্মনে বেদন।
সখয়াত্মনিবেদন।
ও গোবিন্দ, তুমি দশটা মূল্যবান বস্তু দিয়েছ, ধরে রাখবে কি করে? দশটা মূল্যবান বস্তু ধরে রাখা যায়? হ্যাঁ গো বাবা, রাখা যায়। বর্তমানে যদি আপনার এক হাজার বিঘে সম্পত্তি থাকে, এক হাজার বিঘে সম্পত্তি যদি থাকে, আপনাকে গভর্নমেন্টের কাছে হিসেব দিতে হবে না? হিসেব দিতে হবে তো। আপনি আইটিআই ফাইলের মধ্যে চলে যাবেন, আপনাকে জেরা করা হবে কোথায় থেকে পেয়েছো। একশো বিঘে সম্পত্তির মধ্যে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বিঘে সম্পত্তি ভেস্টেড করে দেওয়া হবে। রাধে গোবিন্দকে বলল, গোবিন্দ, দশটা যে বস্তু তুমি দিলে, তা দশটা বস্তু কি ধরে রাখতে পারবে? ভগবান বলছে, রাধে, দশটা বস্তুর মধ্যে মূল বস্তু কি জানো? শ্রবণ। শ্রবণ হলো মূল। যদি সঠিক শ্রবণ করতে পারে তার অবশ্যই মুক্তি ঘটে যাবে। শ্রবণটা কেন? কীর্তন করবে না? বলল, কলিকালে তো কীর্তন মানুষ করবে না, এরা ভাড়া করে আনবে কীর্তনিয়াদেরকে। চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার টাকা তাদেরকে দেওয়া হবে। তাদের মুখে থেকে কীর্তন এরা শ্রবণ করবে। যাবে কোথায়? ভিতরে গিয়ে বাসা বাঁধবে। গোবিন্দ, শ্রবণ করলে লাভ কি হয়? লাভ কি হয় জানো? দেহের মধ্যে ছটা রিপু থাকে, ছটা শত্রু থাকে, আর ছটা শত্রু তৎক্ষণাৎ নির্জীব হয়ে যায়, শক্তি জাগরিত করতে পারে না। কৃষ্ণ মহামন্ত্র শ্রবণে বলছে, তাহলে শ্রবণে কেন আমাদের লাভ হবে? কত সুন্দর প্রশ্ন। চৈতন্য চরিতামৃতে একটা কথা, চৈতন্য চরিতামৃতে যখন শ্রীবাস মহাপ্রভুকে প্রশ্ন করল, প্রভু তুমি শুনছো তো শ্রীবাসাঙ্গনে আমরা যে গোষ্ঠীবদ্ধ হয়ে কীর্তন করছি, তুমি শুনছো তো? মহাপ্রভু বলছে, শোনো, শ্রবণ আমার রয়েছে, কে কেমন কীর্তন করছো সব আমি শুনছি, তোমরা জানো না তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হলো শ্রবণ। শ্রবণটা তোমাদের কাছে দিয়ে রেখেছি। রাধে, শ্রবণ এমন জিনিস, যদি শ্রবণ ঠিকঠাক না হয় মানুষের মধ্যে লাটালাটি, কাটাকাটি, হানাহানি সব কিছু, তাই না বাবা? বাড়িতে আপনি বলে দিলেন সকালে বাবাকে, হ্যাঁ গো, বাড়িতে যখন বাজারে যাচ্ছ একটা সূচ নিয়ে এসো তো।
ব্যাস ঠিক আছে, নিয়ে আসবো। বাজারে গেল, বাজার হাট করলো, কিন্তু সূচ না আসে বড় একটা শিল নিয়ে চলে এলো। মা বলছে, তুমি কি এনেছো? তোমার বললাম একটা সূচ আনতে, শিল আনলে কেন, কার দেবে? বলে কেন, তুমি সকালে বললে একটা সূচ শিল আনতে। বলে আমি তোমার তো শিলের কথা বলিনি, সূচের কথা বলেছি। বললো তাহলে শুনতে ভুল করেছে। শিলটা কি হবে, ফিরিয়ে দিয়েছো, কেউ নেবে আর? দোকানদাররা মাল দিলে ফেরত নেয়? বলে না, ফেরত হবে না, অন্য মাল নিয়ে যাও। সংসারে অশান্তি বেঁধে যায়, ঝামেলা বেঁধে যায়, গন্ডগোল বেঁধে যায়। তাহলে শ্রবণটা হলো আমাদের মূল। শ্রবণটা কি না, কৃষ্ণ মহামন্ত্র যারা যারা শ্রবণ করে, ভগবান বলল দেহের মধ্যে ছটা রিপু তৎক্ষণাৎ নির্জীব হয়ে যায়, দেহের মধ্যে প্রেম জাগে। কি প্রেম যাবে? ভগবান কৃষ্ণ তোমার প্রতি আমাদের ভালোবাসা জাগে।